সোহরাওয়ার্দী ছিলেন তখন আনডিভাইডেড বেঙ্গলের মানে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী যাই বলেন, তো সোহরাওয়ার্দী ওয়াজ উইথ হিম, তার সাথে ছিল। কেন ছিল? যে কলকাতাটা যেন বাংলাদেশে ভাগে না পড়ে এবং বাংলাদেশের যেন এরকম ছোট হয়ে যায় যে একটা পর্যায়ে ভবিষ্যতে কী হবে না হবে ইত্যাদি। It was their total integrated program যে বাংলাদেশটা এটা একটা যে পাকিস্তান একটা ডিস্টার্ব করে, এখান থেকে একটা ডিস্টার্ব হয়েছে, ডিস্টারবেন্সটার হাত থেকে বাঁচার জন্য তার এই অংশটা করছে। আরও একটা রিজন আছে, সেটা আমি অনেক সময় বলেছি আপনাদের কাছে, এটা বাস্তবতাটা অস্বীকার করার কোনো উপায়ও নেই। আমি এটা দেখাতেও চাই যে আমি এক সময় আপনাকেও দেখিয়েছি বা কোথায় দেখিয়েছি কিনা আমি জানি, আমি কোনো একটা টক শোতে বলেছিলাম, actually this is the map of India এবং বাংলাদেশ, সেটা আমাদের জানা দরকার। এটা জানলে আপনি বড় করতে পারবেন না জানি না, আপনাকে দেখালাম।
জি।
এই সবুজ অংশটা ইন্ডিয়া, আপনাকে দেখাই মজু ভাই, এই সবুজ অংশটা, মাঝখানে লালটুকু বাংলাদেশ। তো বাংলাদেশটাকে তারা মানে না মনে মনে, হয়তোবা এখানে মাত্র 14 কিলোমিটার জায়গা, যেটা আমরা শিলিগুড়ি করিডোর বলি অথবা ধরেন চিকেন নেক বলি, এই 14 কিলোমিটার জায়গা দিয়ে তারা কিন্তু এইখানে রিয়াল সেন্সে যেটা ডেভেলপমেন্ট তারা করতে পারে না, মুভমেন্ট করতে পারে না।
সেভেন সিস্টার্সের সাথে
আর একটু সেভেন সিস্টার্সের কাছে, এবং সেভেন সিস্টার্সের যে একটা ইনসার্জেন্সি আছে বা ধরেন স্বাধীনতা যুদ্ধ হয় ওখানে অনেকগুলো কান্ট্রিতে আছে, এখন মণিপুরে আগুন জ্বলতেছে দীর্ঘদিন ধরে আপনারা জানেন, ওখানে 4টা স্টেট মিলে আগুন জ্বলছে।
জি।
তো সেইটা মোকাবেলা করার পরিস্থিতি তাদের কাছে নাই। তো এইটাকে তারা সব মিলিয়ে ধরেছে যে এই বাংলাদেশটাকে যদি আলাদা করা যায় পাকিস্তান থেকে তাহলে তাদের সুবিধা হয়। তা বাংলাদেশকে আর এই হিস্ট্রিটা না বললে এই এখন তো এই আলোচনা হয় না।
না, সে তো ওই সময়, কিন্তু এখন তারা কোন উদ্দেশ্যে এখন? জি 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 হুম হুম জি
তো এই করে আমাদের ৭১ সালের যুদ্ধ, ৭১ সালের যুদ্ধে কিন্তু ইন্ডিয়ার কোনো ডকুমেন্টে আমাদের স্বাধীনতা যুদ্ধ লেখা নেই, স্বাধীনতা আমরাই বলি, তাদের ডকুমেন্ট আছে পাকিস্তান ভারত যুদ্ধ। এবং যে কারণে এখানে সারেন্ডার করেছে ইন্ডিয়ার সৈন্যদের কাছে, আপনি নিয়ে যে সারেন্ডার করেছে অরোরার কাছে। আমাদের জেনারেল ওসমানী তিনি আসতে পারেন না, তার হেলিকপ্টারে গুলি করা হয়েছে সিলেটে, আপনি জানেন সিলেটে সেটা ল্যান্ড করেছিল।
জি।
তো এরপরে আমাদের বাংলাদেশে একজন মানুষ মাত্র লেখে খন্দকার পিছনে দাঁড়ানো। আচ্ছা, 92,000 98,000 যে পাকিস্তানি সৈন্য পাকিস্তানে ফেরত গেল, সেই চুক্তিতে স্বাক্ষর করেছে কিন্তু শেখ মুজিবুর রহমান করতে পারেন না স্বাধীন বাংলাদেশ প্রধানমন্ত্রী হিসেবে। ওখানে স্বাক্ষর করেছেন কিন্তু আপনার ইন্দিরা গান্ধী এবং জুলফিকার আলী ভুট্টো। তো এই যে পরিস্থিতি হয়েছে, তাদের একটা ধারণা ছিল এই অংশটা বাংলা একটা উইংটা দুর্বল হলো, পাকিস্তান উইক হলো। পাকিস্তান উইক হলো ছিল তাদের মূল প্রোগ্রাম। এবং একটা পর্যায়ে যে তারা তাদের আবার এটা এই যে ডক্ট্রিন অফ নেহেরু একটা ইয়ে আছে, যে গ্লিমসেস অফ নেহেরু আপনি বই আছে আপনার এই যে আকবরের লেখা, ওইখানে দেখা আছে, আপনি দেখবেন সেখানে আছে যে ধরেন তাদের একটা ডক্ট্রিন ছিল যে একটা ইন্টিগ্রেটেড একটা ইন্ডিয়া তারা করবে, একটা মানে কি বলে ইউনাইটেড ইন্ডিয়া করবে, যে নেপাল থাকবে, ভুটান থাকবে, শ্রীলঙ্কা থাকবে, বাংলাদেশ থাকবে, এই সব মিলিয়ে এটা একটা, এবং মায়ানমারের অংশটাও তাদের মধ্যে আছে।